স্বপ্ন সাজিয়ে।
বাড়ির আমসত্ত্ব দিয়েছে।
হ্যাঁ, এটা থাক, এটা থাক, নর্মাল থাক, না নর্মাল থাক। আছে তো একটা, দেখো। হাই, লাইভটা কেউ দেখলে একটু হাই পাঠিও। অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা, দাও কথা আমায় ছুঁয়ে দাও একটু ভরসা।
বাড়িতে গাছটা ছিল বলে কিছু আম খাওয়া গেল।
জীবনে প্রথম আসে। Welcome to live chat. Remember to guide your
চান করছে।
না করেনি। Community guideline.
এই তলাটা কি কাপড় ধোয়া যাবে?
এই দিকেরটা। হাই, কেউ কি নেই? থাকলে একটু হাই লেখো। জীবনের প্রথম আশা, অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা, ছুঁয়ে দাও একটু ভরসা, জীবনের প্রথম আশা, এই আমার অনেক স্বপ্ন সাজিয়ে Hello, hi. कोई की नहीं है, कोई भी नहीं है क्या? At last 1 minute of video is need to start a live. Hello hello, কেউ কি নেই? থাকলে একটু প্লিজ এসো। জীবনে প্রথম আর শেষ তুমি আমার আশা, অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা, দাও কথা আমায় ছুঁয়ে দাও একটু ভরসা, জীবনে প্রথম আর শেষ তুমি আমার। মনে হচ্ছে কেউ একজন দেখছো, তো প্লিজ দেখলে একটু হাই লেখো। অনেকক্ষণ ধরে ওয়েট করছি যে কেউ আসুক, একজন থাকলেও কথা হবে তার সাথে। দাও কথা আমায় ছুঁয়ে দাও একটু ভরসা, জীবনে প্রথম আর শেষ তুমি আমার আশা। কই গেলে? কারোর কোনো পাত্তাই নেই দেখতে পাচ্ছি। দাও কথা আমায় ছুঁয়ে দাও একটু ভরসা, জীবনে প্রথম আর শেষ তুমি আমার আশা, অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা, দাও কথা আমায় ছুঁয়ে দাও।
তাহলে আসাটাই কি আমার ফালতু হয়ে গেল লাইভে বলো তো? আমি ভিডিও বানানোর টাইম পাচ্ছি না, ভাবলাম একটু লাইভে আসি, লাইভে এসে তোমাদের সাথে একটু গল্প করি, অনেক দিন কথাবার্তা নেই, তোমাদের পাত্তাও পাচ্ছি না, সব কি ভুলে গেলে? চলো, কেউ যখন আসছো না আমার লাইভে, তাহলে আজকের লাইভটা এখানে এন্ড করছি। আর চেষ্টা করবো তোমাদের জন্য ভিডিও আনার, চেষ্টা বহুত করছি কিন্তু পেরে উঠছি না ভিডিও বানানোর জন্য। আমার চোখটা দেখে বুঝতেই পারছো যে আমার এখনো ঘুম পাচ্ছে। ডুগুটা এত দুষ্টুমি করতে শুরু করেছে যে ঘুমই হয় না ঠিকঠাক করে। ওরে ভাই, যে দেখছো একটু হাই লেখো। ঠান্ডাও লেগে গেছে আমার প্রচুর। প্লিজ যে দেখছো একটু হাই লেখো। আমার আওয়াজ ঠিকঠাক পাওয়া যাচ্ছে নাকি একটু জানাও। জীবনে প্রথম আর শেষ। তো কি ব্যাপার, সব আসছো, এসে দেখছো, দেখে আবার চলে যাচ্ছ, ব্যাপারটা কিছু আমি বুঝতে পারছি না। এসে শুধু দেখে চলে গেলে হবে, একটু কমেন্ট করতে হবে, গল্প করতে হবে। এমনি এমনি এসেছি লাইভে, তোমাদের সাথে কথা বলতে এসেছি, তোমাদের কোনো পাত্তাই নেই। যাই হোক চলো, তোমরা যখন আসছো, এসে দেখছো, দেখে চলে যাচ্ছ, তাহলে কথা বলার নিশ্চয়ই ইচ্ছে নেই কারোর, আর ইচ্ছে থাকবেই কার। বড় বড় ইউটিউবাররা যদি লাইভে আসতো তাহলে দেখতে পেতে এতক্ষণ কত লাইভে লোক চলে আসতো। আর আমরা হাজারবার বললেও তোমরা কেউ আসবে না। তারা একটা এমনি যে কোনো একটা এমনি ভিডিও ছেড়ে দিলেও সেটা ভাইরাল হয়ে যায়। ইউটিউবের এটা কি নিয়ম আমি বুঝি না। আমরা সকাল থেকে রাত অবধি কি করছি না করছি সব কিছু কষ্ট করে শেয়ার করে এডিট করে, আর যারা যারা বড় ইউটিউবার একটা জায়গায় দাঁড়িয়ে 10 মিনিট 15 মিনিট ধরে একটু গল্প করে নিল, সেই ভিডিওটাই কোনো এডিট নেই কিছু নেই, মাথা মুন্ডু কিছু বোঝা যায় না, অর্ধেক টাইম তো কথাই শোনা যায় না যে কি বলছে না বলছে, সেই সব ভিডিওগুলো এত ভাইরাল হয়ে যায় যে কি বলবো, কি করে ভাইরাল হয় বুঝি না। আসলে কি বলতো, ফেসটা ম্যাটার করে।
যাদের ফেস চেনা, যারা সবাই চেনে, তারা যাই ছাড়বে তাতেই ভাইরাল হয়ে যাবে তারা। ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে এরকমই। আর আমরা যতই স্ট্রাগল করি, যতই কষ্ট করি, যাই করি, আমাদের ভিডিও জীবনেও ভাইরাল হবে না। কষ্ট করে টাইম বার করি, টাইম বার করে এই যে এখন যেমন লাইভে আসলাম, কষ্ট করে এডিট করি। আর বড় বড় ইউটিউবাররা এডিটও করে না, আমার দেখে মনে হয় এক একজনের ভিডিও যে এডিটও করে না, প্রথম থেকে শুরু করে, মানে এই কথাটাও শোনা যায় যে ক্যামেরা অন করেছি, ক্যামেরা অন করেছি, তারপর থেকে ওরা শুরু করে গল্প করা, আড্ডা মারা, সব কিছু শুরু করে। তারপর লাস্টে ওখানেই শেষ ভিডিওটা, 10-15 মিনিট গল্প করে নিল, আড্ডা মেরে নিল, ভিডিওটা ওখানেই শেষ। আর ওই ভিডিওতে ইউটিউবে যে কত ভিউজ আসে, আর তাদের ফলোয়ার দেখো গা কত বেশি, সাবস্ক্রাইবার আর কি, সরি ফলোয়ার বলছি, সাবস্ক্রাইবার কত তার ঠিক নেই। আর আমরা যতই চেষ্টা করি, যতই কষ্ট করি, 1 বছর 2 বছর 3 বছর, তবু কোনো সাকসেস পাওয়ার কোনো নামই নেই, গন্ধই নেই। কারণ আমাদের ভিডিও তো পুরো দেখেই না, ওয়াচ টাইমই কমপ্লিট হবে না, তাহলে কি করে ভিডিও বানাবো আমরা বলো তো? যদি ভিউজ আসে, মানুষ পুরো ভিডিওটা দেখে, তোমরা একটু দেখো ভিডিওগুলো পুরোটা, পুরোটা না দেখলে বুঝবে কি করে যে ভিডিওর ভেতর কি আছে। তোমরা প্রথমে একটু ঢুকছো, ঢুকে বেরিয়ে চলে যাচ্ছ, আর আসার নামগন্ধ কিছুই নেই তোমাদের। আর বড় বড় ইউটিউবাররা কি করলো না করলো দেখার জন্য সব অপেক্ষা করে থাকে। কি বলবো, সবাই কি করে বেড়াচ্ছে, এর সঙ্গে এই করছে, ও ওর সঙ্গে ওই করছে, তাদের ভিডিও দেখার জন্য সব অপেক্ষা করছে, কখন ভিডিওটা ছাড়বে তখন দেখবে। মানে ইউটিউবে এখন এরকমই ব্যাপার হয়ে গেছে, ভদ্রভাবে ভিডিও বানালে সেই ভিডিও জীবনেও ভাইরাল হয় না। এখন যদি এখানে নোংরামো করতে বসি তাহলে দেখবে ভিডিওগুলো কেমন ভাইরাল হয়ে যায়, সেকেন্ডের মধ্যে ভিডিও ভাইরাল হয়ে যাবে। বুঝি না এগুলো কি নিয়ম, ভদ্রভাবে কি ভিডিও করলে ভাইরাল হয় না ভিডিও? মানে ভদ্র ভিডিও দেখার কি কোনো পাবলিক নেই? সবাই অভদ্র জিনিস দেখার জন্য বসে থাকে। এই আমি এখন লাইভে এসেছি, তোমরা কেউ জয়েন্ট হচ্ছে না, কিন্তু অনেক অনেক অনেকজনের আমি লাইভে দেখি, মানে কেমন অভদ্র ছোট লোকের মতন আসে, এসে কত কিছু করে তার ঠিক নেই। তাদের ভিডিওতে দেখো গা কত ভিউজ, কতজন লাইভে চলে আসে গল্প করতে, আড্ডা মারতে। কিন্তু আমরা তো সেসব পারবো না, তাই আমাদের লাইভে কোনো কেউ আসেও না, তো দেখেও না, কি আর করা যাবে। এখন ওই রকম ভিডিওই চলছে ইউটিউবে। সেটাই ভাবছি যে ভদ্র ভিডিও দেখার মানুষ নেই, সব অভদ্র ছোট লোক এরকম ভিডিও দেখার অনেক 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 মানুষ আছে, পাবলিক অনেক আছে।
মেনলি এর জন্য জানো ভিডিও করা অনেক বন্ধ করে দিয়েছি, এমনিতে তো টাইম পাই না। আর যারা যারা বড় ইউটিউবাররা তারা তাদের মতো তো ভিডিও বানালে তো একটাও ভিউজ আসবে না। এই সকাল থেকে রাত অবধি কী করছি না করছি কষ্ট করে শ্যুট করে এডিট করে সেগুলো ভালো করে আমি ভিডিও পোস্ট করি, তারপরেও আর হয়তো কয়েকটা ভিডিও ভিউজ আসে। আর যদি ওই বড় ইউটিউবারদের মতন এক জায়গায় বসে একটু সবাই মিলে একটু গল্প করলাম, আড্ডা মারলাম, একটু মুড়ি মেখে খেতে খেতে গল্প, ওরকম ভিডিও যদি ছেড়ে দিলাম তার মানে একটাও ভিউজ আসতো না, কারণ আমাদের ফেস তো কেউ চেনো না, তাই না? আর বড় বড় ইউটিউবাররা মানে কি বলবো, একটুখানি শর্ট ভিডিওতে আসলে হা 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 এরকম হেসে দিল, এই হাসিটা তো হচ্ছে নাকি কত মিলিয়ন মিলিয়ন 1K কত কে কে ভিডিও চলে আসে, ভিউজ চলে আসে। এর নামে এ চুগলি করছে, ওর নামে ও চুগলি করছে, এর সঙ্গে প্রেম করে বেড়াচ্ছে, ওর সঙ্গে প্রেম করে বেড়াচ্ছে, একে ছেড়ে দিয়ে চলে গেল, কি করে গেল না গেল, বাড়ি ফিরে আসলো, এ করলো ও করলো, হ্যান করলো ত্যান করলো, তাদের ভিডিওগুলোতে দেখো গা কত ভিউজ। চলো লাইভে এসে মাথা গরম হয়ে গেল আমার। আজকের মতন তাহলে টাটা, বাই বাই, পরে আবার দেখা হবে। ওই কয়েকটা লোক আছে যারা দেখে, মানুষ আছে, তারাই দেখবে। চলো আজকের মতো তাহলে টাটা, বাই বাই। বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখো, তারা যা করে সেগুলোই দেখো, ঠিক আছে?
কি হবে?